যে ঈমান তো একের মতো। কিসের মতো? ঈমান হচ্ছে একের মতো। একের সাথে, একের ডান পাশে যদি একটা শূন্য দেওয়া হয় কত হবে? 10। 10-এর সাথে যদি আরো একটা শূন্য দেওয়া হয় 100। যত শূন্য দেওয়া হবে ততই একের মান বাড়তেই থাকবে। তেমনি ঈমান হচ্ছে একের মতো। আর যদি মনে করেন যে 10টা শূন্য একের সাথে দিলাম আর একটাকে মুছে ফেললাম, তাহলে শূন্যগুলোর কোনো দাম আছে? ঈমান হচ্ছে একের মতো। ঈমানের সাথে যখন, ঈমান যখন থাকবে, ঈমানের সাথে নামাজ লাগালে ঈমানের দাম বাড়বে, ঈমানের সাথে হজ লাগালে ঈমানের দাম বাড়বে, ঈমানের সাথে রোজা, হজ, যাকাত বাড়াতে থাকলে ঈমানের দাম বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। আর যত আমলই করেন না কেন, ঈমানটাই যদি শেষ হয়ে যায়, ওই আমলের কোনো দাম থাকবে? কোনো দাম থাকবে না। এই জন্য আল্লাহ বলছেন, ঈমান এমন এক মূল্যবান সম্পদ, কদ আফলাহাল মুমিনুন, এই ঈমান যারা আনবে তারাই হচ্ছে সফল।